পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত নিয়ে হাজির হয়েছি। আমি বিজন ব্যাপারী, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো বন্ধুরা, তোমরা জানো যে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় সাতচল্লিশ থেকে তিরানব্বই পৃষ্ঠার মধ্যে তোমাদের গণিত থাকবে। সে কারণে আজকে আমরা আটচল্লিশ এবং উনপঞ্চাশ পৃষ্ঠার কিছু গুণ রয়েছে, সেই গুণগুলো করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আটচল্লিশ পৃষ্ঠায় গুণ রয়েছে কি হিসাব করি। এখান থেকে আমরা করব এই যে পাঁচ নম্বর গুণটা করব, আর উনপঞ্চাশ পৃষ্ঠা ওই গুণটা করলেই কিন্তু তোমরা আরগুলো পারবে। আর উনপঞ্চাশ পৃষ্ঠার আমরা হিসাব করো দুইয়ের এই দুই নম্বর গুণটা করবো। এই একটা শিখিয়ে দিলে তোমরা বাদবাকি গুণগুলো করতে পারবে। আর নিচের এখানে দুটো তিন আর চার দুটো বাক্যের অঙ্ক রয়েছে, এই অঙ্ক দুটো করে দেখাবো। মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই এই দুই পৃষ্ঠার অঙ্কগুলো সব করতে পারবে। তো প্রথমেই আমরা আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি তুলে নিয়েছি। এখানে দেখো রয়েছে চারের তিন ভাগ দুই। তো এই এই ভাগগুলো আমরা কিভাবে করতে পারবো? তো এগুলো আমরা এরকম প্রথম তুলব। কোনো অঙ্কই ভাগ দিয়ে শেষ করা যায় না, তাকে আমাদের গুণে পরিণত করতে হয়। তো আমরা কি করব, চারের তিন প্রথম সংখ্যাকে কোনো চেঞ্জ করতে হবে না, এই ভাগকে আমরা গুণ করে দেব, গুণ চিহ্ন দেব। আর সব আস্ত সংখ্যা মানে একটা পূর্ণ সংখ্যার নিচে সবসময় একটা সংখ্যা থাকে, সেটা হলো মনে মনে ধরে নিতে হবে যে এখানে একটা এক আছে। এই পূর্ণ সংখ্যাটি উপরের সংখ্যা, ভগ্নাংশ যদি আমরা করি তাহলে পূর্ণ ভগ্ন পূর্ণ সংখ্যাটি উপরের সংখ্যা, নিচে একটা এক আছে। তো আমরা এই যখন ভাগকে গুণ করব তখন এই যে নিচে এক ধরেছি, এই একটা যাবে নিচের একটা যাবে উপরে, আর এই উপরে যে পূর্ণ সংখ্যাটা ছিল এই পূর্ণ সংখ্যাটা নিচে চলে আসবে। ঠিক আছে? তাহলে আমরা দেখো এবার আমরা এবার আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তো তিন গুণ এক আর নিচে চার গুণ দুই। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে দেখো উপরে নিচে যদি কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যা কাটাকাটি যাইতো তাহলে কিন্তু আমরা করতে পারতাম। এখানে যেহেতু যাচ্ছে না সেহেতু আমরা উপরে উপরে গুণ করব, এই দুটো গুণ করব আর নিচে এই দুটো গুণ করব। তা তিন এক গুণে তিন আর চার দুগুণে চার অক্ষে চার, চার দুগুণে আট। সুতরাং এটাই কিন্তু আমাদের উত্তর। উত্তর কত? আটের তিন। এই একটা অঙ্ক করলাম। এবার দেখো উনপঞ্চাশ পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি করব। এটাও হিসাব করো আছে, হিসাব করো। এখানেও ওই একই রকমের অঙ্ক, এখানেও আমরা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করব। তো এখানে কিন্তু গুণ করে অঙ্ক আমাদের করতে হবে। এখানে ভাগ চিহ্ন আকারে আছে, তাই এটা প্রথম প্রথম সংখ্যার কোনো চেঞ্জ নেই, সাতের তিন, এই ভাগ আমাদের গুণ হয়ে যাবে। আর এখানে মনে মনে একটা এক ধরলে তাহলে এই সংখ্যা ঘুরে যাবে, তাহলে লব হর হবে, হর লব হবে, তা এক উপরে চলে যাবে, নিচে আসবে ছয়। এখন দেখো আমরা এখানে আগেরটার মতো এই তিন গুণ এক উপরে দিলাম আর সাত গুণ ছয়। এখন দেখো আমাদের এইখানে কিন্তু কাটাকাটি যায়, উপরে নিচে তিন দিয়া ছয়ের ভিতরে যায়, তিন এক গুণে তিন আর তিন দুগুণে ছয়। এখন উপরে উপরে গুণ যদি আমরা করি, এই এক এক গুণ করলে থাকে কত? এক অক্ষে এক, আর সাত দিয়ে দুই রে গুণ করলে সাত দুগুণে চোদ্দ। তাহলে এটার উত্তরও এইটা, উত্তর চোদ্দোর এক। আমরা এই অঙ্ক দুটো বুঝলাম। এবারে আমরা যে তিন এবং চারের দুইটা গাণিতিক অঙ্ক রয়েছে, অর্থাৎ কথার অঙ্ক রয়েছে, সেই অঙ্ক দুটো করব। এখন আমরা তিন নম্বরের অঙ্কটি যদি দেখি, একটু তোমাদের একটু যদি দেখাবার চেষ্টা করি যে নয়ের আট লিটার দুধ পাঁচজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে। এই এই অঙ্কটা রয়েছে এই পর্যন্ত। তো এখানে সমানভাবে ভাগ, ভাগ কথা এখানে দেওয়াই আছে, তার মানে ভাগ করতে হবে। তাহলে আমাদের আছে কত? প্রথমে আছে, এটা আমরা লিখবো সমাধান আগে লিখবো, তোমরা সবাই প্রশ্নের আগে সমাধান, উত্তর করার আগে সমাধান কথাটা লিখে নেবে। তারপরে আছে কত? নয়ের আট। তারপর আছে সমান ভাগে যেহেতু ভাগ করবো সেহেতু ভাগ চিহ্ন দিলাম, কয়জনকে দেবো? পাঁচজনকে। তো এই অঙ্কটা আমরা এই যে এই যে দুটো অঙ্ক করলাম তার মতনই এখন সেরকম হয়ে গেল বন্ধুরা, নয়ের আট, এটাও গুণ করতে হবে। আর এইটার নিচে মনে করো এক আছে, সেটা এক যাবে কোথায়? উপরে, নিচে আসবে কত লিটার, সুতরাং এখানে আমাদের লিটারে পরিণত হবে। এখন আমরা যদি এই মাঝখানের এই যে উপরে নিচে ওটা আর এখন সরাসরি গুণ করে দেব, যদি কাটাকাটি যেত এখানে করতাম নয় পাঁচ গুণে কত? পাঁচ নং পঁয়তাল্লিশ, আর আট অক্ষে আট, এখানে আমরা লিখবো এটা লিটার। উত্তর কত? কত লিটার দুধ পাবে? উত্তর পঁয়তাল্লিশের আট লিটার, পঁয়তাল্লিশের আট লিটার শেষ। এবার আমরা করব চার নম্বরের অঙ্কটি। চার নম্বরের অঙ্কটা একটু দেখো, সেখানে রয়েছে পাঁচের তিন বর্গমিটার ক্ষেত্রফলের জন্য দুই ডেসিলিটার রং লাগে, এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল ক্ষেত্রফল রং করা যাবে। তো এই অঙ্কটি যদি আমরা দেখি, এক্ষেত্রে এক্ষেত্রেও আমাদের এই তিন নম্বরের মতোভাবে করা যায়, তো আমরা একটু অন্যভাবে করব। যেহেতু এই অঙ্কটা একটু যদি তোমরা খেয়াল করো, এখানে আমরা দেখছি যে কত বর্গমিটার, এই বর্গমিটার রাখতে হবে ডাইনে। আমরা যদি ঐকিক নিয়মে এই অঙ্কটা করি তাহলে বর্গমিটার যাবে ডান অংশে। তাহলে এখন দেখো এই ডেসিলিটার দুই ডেসিলিটার রং, দুই ডেসিলিটার দিয়ে দুই ডেসিলিটার রং লাগে পাঁচের তিন ক্ষেত্রফলের জন্য।
বর্গমিটারে, পাঁচের তিন বর্গমিটারে, অর্থাৎ এক ডেসিলিটারে কত, তখন দুই দিয়ে ভাগ হবে। তাহলে লেখো, আমরা এটা যদি ঐকিক নিয়মে করে দেখাই, আর যদি তোমরা সংক্ষেপেও করতে পারো, তো আমি একটু ঐকিক নিয়মে দেখাই। এখানে লিখব সমাধান, তোমরা লিখে নেবে সমাধান। এবার দুই ডেসি, আমরা একটু ছোট করে দেখাচ্ছি, দুই ডেসি লিটার দিয়ে, দুই ডেসিলিটার দিয়ে করা যায় কত? পাঁচের তিন বর্গ লিটার, পাঁচের তিন বর্গ মিটার বমি। দুই ডেসিলিটার লিটার, দুই ডেসিলিটার দিয়ে পাঁচের পাঁচের তিন বর্গমিটার রং করা যায়, রং করা যায়। এখানে তোমরা সে কথাটা লিখে নেবে, রং করা যায়, এখানটা লিখে নেবে। অতএব এক ডেসিলিটার রং দিয়ে রং করা যায় কত? কম। তা কম হলে কি হবে? এখানে পাঁচের তিন ভাগ দুই, পাঁচের তিন ভাগ দুই, এইভাবে করেও করা যাবে। এবার কি করতে হবে? এবার আমাদের পাঁচের তিন ওই যে একই রকম গুণ করতে হবে, নিচে নিচের এক উপরে যাবে, উপরের দুই নিচে আসবে। তারপরে এখন আমরা এই দুটো গুণ করব, নিচে নিচে গুণ করব, উপরে উপরে গুণ করব। কাটাকাটি গেলে করতাম, যায় না, যেহেতু কোনো জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার সাথে কেউ কাটাকাটি যাচ্ছে না। তিন অক্ষে তিন, পাঁচ দুগুণে দশ, ব মি, বমি মানে বর্গমিটার। তো সুতরাং পাঁচের তিন বর্গমিটার রং করা যাবে। উত্তর কি? পাঁচের তিন না, দশের তিন, পাঁচ দুগুণে দশ হইল, তাহলে দশের তিন বর্গমিটার রং করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সবগুলো অঙ্কই একই রকম, শুধুমাত্র এইটুকু করেও করা যেত, তাতেও অঙ্ক হবে, তবে এইটুকু একটু লিখে করলে ভালো হয়। তো আশা করি তোমরা এই আটচল্লিশ এবং উনপঞ্চাশ পৃষ্ঠার যে অঙ্কগুলো আমি দেখালাম, এই অঙ্কগুলোর নিয়মেই কিন্তু এই দুই পৃষ্ঠার সকল অঙ্ক করা যাবে। তোমরা এইগুলো বাসায় প্র্যাকটিস করে আমাকে স্ক্রিনশট করে বা ভিডিও ছবি তুলে আমার এই যে ভিডিওর কমেন্টস বক্সে দেখাতে পারো, তাহলে আমি তোমাদের খাতাগুলো দেখে দেবো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা আরও আরও কমেন্টস করবে, তাহলে আমি ধারাবাহিকভাবে তোমাদের দেখাবার চেষ্টা করব।